তো বন্ধুরা সামনে সাউন্ড কিলারের মাল বাঁধার কাজ চলছে রোজিপুরে। তো কালকে বিরাট কম্পিটিশন, তো যা যা দেখতে অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ
ঠিক আছে, টেনে টেনে ধরবি,
সাউন্ড কিলার মাল বাঁধার কাজ চলছে।
ঝেড়ে ঝেড়ে টেনে ধর।
সাউন্ড কিলার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে। তো দর্শক রয়েছে কিছুটা। তো যা যারা কালে কম্পিটিশন দেখতে অবশ্যই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ চোং সব রেডি আছে। সাউন্ড কিলার অলরেডি মেশিনপত্র সেখানে রাখা আছে, সাউন্ড কিলারের ক্যাসেটের পেটি দেখতেই পাচ্ছ। তো যারা যারা দেখতে অবশ্যই চলে আসবে। তো আগের বছর এখানে খেপিমা সাউন্ড যত সম্ভব ছিল, তো এবছর সাউন্ড কিলার এসছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা যারা যারা কম্পিটিশন দেখতে চাও অবশ্যই চলে আসবে রোজিপুর। তো বন্ধুরা চলো সামনে গিয়ে দেখাচ্ছি। আর এই চিরঞ্জিত দা অলরেডি ধনেখালি থেকে চলে এসছে, ধনেখালিতে ছিল। বন্ধুরা এখানে একটু হেল রেখেছে। তো বন্ধুরা এই তিন থাক চোখ বাঁধার কাজ চলছে। তো যারা যারা দেখতে অবশ্যই চলে আসবে সাউন্ড কিলার। তো বন্ধুরা কালকে বিরাট কম্পিটিশন আছে দুপুর 2টোর থেকে। তো যারা যারা দেখতে অবশ্যই চলে আসবে। তোমরা দেখছো Prabir.com YouTube channel, তো চ্যানেলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এর পাশে থাকবে। তো আরও কিছু মাল ঢুকেছে, তো যেগুলো ঢুকেছে সেগুলো তোমাদের আজকে ভিডিও দেবো, আর যেগুলো আসবে না সেগুলো বলে দেবো। তো কিছু বক্স হয়তো রাত্রে ঢুকবে, ঠিক আছে চলো। তো বন্ধুরা চলে এসছে এখানে রনি সাউন্ড। তো মালিক পাড়ার কাছে চলে এসছে রনি সাউন্ড। তো রনি সাউন্ড দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে ঢুকলো। তো মাল বাঁধার কাজ চলবে। তো বেশিরভাগ মালই এখন এসে পৌঁছায়নি, তো কিছু মাল কালকে সকালবেলা ঢুকবে, আর আজকে কিছু মাল ঢুকবে রাত্রে। তো অল বক্সের হয়তো ভিডিও দিতে পারবো না, তো ডিউটি চলে যাবো আমি, সেই কারণে হয়তো সব বক্সের ভিডিও তোমাদেরকে দিতে পারবো না, সেই জন্য মাল বাঁধার আগেই ভিডিও করে নিচ্ছি। তো রনি সাউন্ডের তো দেখতেই পাচ্ছ চোং ফোংগুলো সব এটাই রাখা আছে চোংগুলো।
আর এদিকে মেশিনপত্রগুলো সব নামিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো অনেকগুলোই বক্স আছে, সব বক্স এখন এসে পৌঁছায়নি। আর এটা হচ্ছে মায়ের মূর্তি, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা কালকে যা যারা দেখতে যাও অবশ্যই চলে আসবে রোড শো কম্পিটিশান, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এদিকে মেশিনগুলো আছে, এদিকে মায়ের মূর্তি। আর রোজিপুর রকিং বয়েজ ক্লাবের ছেলেরা রনি সাউন্ড নিয়ে ঢুকছে, দেখে দিচ্ছে সামনে থেকে ভাঙাচোরা সরা, এটা সরা, সামনে থেকে ভাঙাচোরা বক্সটা সরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ক্যামেরাটাকে লাগিয়ে রেখেছে অলরেডি। তো বন্ধুরা এখানে অনেকগুলি বক্স আছে, সবই তোমাদেরকে বলে দেবো কার কার বক্স আছে। তো কালকে ঢুকবে। তো রোজিপুর রকিং বয়েজ ক্লাব দেখতে পাচ্ছ, I love Rojipur. তো ওখানে একটু তারের কারণে হয়তো ওটা গুটিয়ে গেছে, এটা রোজিপুর লেখা আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কালকে অল বক্সের ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকে অলরেডি বলে দেবো কার কার বক্স আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে ছয়গুলো নামানো হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এদিকে কিছু চোঙ রাখা আছে। তো বন্ধুরা এখানে অনেকগুলি বক্স আছে, 10টা মতো। তো যা যারা ভিডিও করতে চাও অবশ্যই চলে আসবে। কালকে অল বক্সের ভিডিও তোমাদেরকে আশা করছি দিয়ে দেবো। আর আজকে কিছু বক্সের ভিডিও তোমাদেরকে দেবো, যা যতটা ঢোকে সেই সব বক্সের ভিডিও দেবো। আর কার কার বক্স আছে তোমাদেরকে লিস্টটাও দেখিয়ে দেবো। তো লিস্টটা আমি একজন পাঠিয়েছিল, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি লিস্টটা। তো দেখতেই পাচ্ছ লিস্টটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। বেঙ্গল কিং 30, মান্ডি সাউন্ড 30, সাউন্ড মাফিয়া 30, রনি সাউন্ড 30, তারপর আছে তোমার বনমা সাউন্ডে 30, কিশোর মাইক 30, আরেনা সাউন্ড 30, মাতারা মাইক 30, কোলে সাউন্ড 30, সাউন্ড সার্ভিস 30। তো এতগুলো বক্স অলরেডি আছে। তো সব বক্স এখন এসে পৌঁছায়নি, কটা কি এসে পৌঁছাতে পারে সেই সব বক্সেরই তোমাদেরকে ভিডিও দেবো যতগুলি এসে পৌঁছাবে। আর বাকিগুলো কালকে তোমাদেরকে সব দেখিয়ে দেবো। তো বলে দিলাম কার কার বক্স আছে। তো 10টা মতন 30 আছে। তো কালকে দুপুরে কম্পিটিশান এবং রোড শো, তো যা যা দেখতে অবশ্যই চলে আসবে বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশান, তো অবশ্যই বন্ধুরা সবাই চলে আসবে। আর সাউন্ড কিলার ওখানে বাঁধা হচ্ছে, আর এখানে হচ্ছে বাঁধা হচ্ছে রনি সাউন্ড। আর কার বক্স ঢুকেছে চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, যদি ঢুকে থাকে তো ভালো, নইলে কালকে অল বক্সে তোমাদের ভিডিও দিয়ে দেবো। চলো বন্ধুরা।